মধ্যপ্রাচ্যে চলছে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর নির্যাতন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইসরায়েলে এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল। এবারে জানিয়ে দিব সৌদি আরবকে ভয়ঙ্কর A I M one hundred twenty দিচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালালো ইসরায়েল। জানিয়ে দিব কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে যেতে পারে পাকিস্তান। সর্বশেষ জানাবো গাজায় আরও বড় সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল। গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের ঘটনা ঘটছে ইসরায়েলে। দাবানল নিয়ন্ত্রণে এলেও পরিস্থিতি এখনও সামাল দিতে পারেনি দেশটি। ভয়াবহ আগুনে প্রায় পাঁচ হাজার একর এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ জানিয়েছে, ভয়ঙ্কর এ অগ্নিকাণ্ড কোনো বাড়িঘর বা মানুষের বসতি ক্ষতিগ্রস্ত না হলেও প্রাকৃতিক পরিবেশ ও বনাঞ্চলের ব্যাপক ক্ষতি হয়েছে। ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগের মুখপাত্র তাল ভোল ভোবিস বলেছেন, এই আগুনকে অলৌকিকভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তিনি আরও জানিয়েছেন, আগুন ভয়াবহভাবে ছড়িয়ে পড়লেও তীব্র চেষ্টায় তা বসতবাড়ি থেকে দূরে রাখা সম্ভব হয়েছে। এই দাবানলটি কিভাবে শুরু হয়েছে তা নিয়ে এখনও তদন্ত চলছে। তবে গ্রীষ্মকালে খরা ও প্রচণ্ড গরমের কারণে ইসরায়েলের বনাঞ্চল অত্যন্ত শুষ্ক ও আগুন ছড়ানোর উপযোগী হয়ে ওঠে। প্রসঙ্গত, বুধবার জেরুজালেমের উপকণ্ঠে অবস্থিত এস্তাওল বনে বিশাল আকারের দাবানলের সূত্রপাত হয়। গরম ও শুষ্ক আবহাওয়া এবং তীব্র বাতাসের কারণে এটি দ্রুত ছড়িয়ে পড়ে। জেরুজালেমের আকাশ ধোঁয়ায় ঢেকে যায়, পাইন বনাঞ্চল জ্বলতে থাকে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বেশ কয়েকটি এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। সৌদি আরবকে ভয়ঙ্কর A I M one hundred twenty দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে সৌদি আরবের কাছে তিনশত পঞ্চাশ কোটি ডলারের A I M one hundred twenty ধরনের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, এ অস্ত্র চুক্তির বিষয়টি কংগ্রেসকে অবহিত করা হয়েছে। চুক্তির আওতায় সৌদি আরব এক হাজারটি মধ্যপাল্লার A I M one hundred twenty air to air ক্ষেপণাস্ত্র পাবে, যা আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী তেরো থেকে ষোলো মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। এটি দ্বিতীয় মেয়াদে তার প্রথম মধ্যপ্রাচ্য সফর। এর আগে তিনি ইতালির রোমে প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়েছিলেন। সৌদি আরবের সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদারে আগ্রহী ট্রাম্প প্রশাসন। পাশাপাশি ইউক্রেন যুদ্ধ বন্ধে কূটনৈতিক প্রচেষ্টায় রিয়াদের মধ্যস্থতাকারী ভূমিকার প্রশংসা করছে যুক্তরাষ্ট্র। সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালালো ইসরায়েল। সিরিয়ায় একযোগে ব্যাপক বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। শুক্রবার দিবাগত রাতে চালানো এই হামলায় অন্তত বিশটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যা সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম বড় আকারের সামরিক অভিযান বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ও স্থানীয় সূত্রগুলো। এই হামলার টার্গেটে ছিল সিরিয়ার দক্ষিণাঞ্চল, রাজধানী দামেস্কের পার্শ্ববর্তী এলাকা ও উত্তরাঞ্চলীয় প্রদেশগুলো। দক্ষিণ দারা প্রদেশের মেদবিন ও ইজারার গ্রামের আশপাশে লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। দামেস্ক শহরের হারাস্তা ও আল তাল এলাকায় সাতটিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। উত্তর সিরিয়ার হামা প্রদেশের সাথা গ্রাম ও লাটাকিয়ার একটি বিমান প্রতিরক্ষা ব্যাটালিয়নেও হামলা চালানো হয়, যেটি আগেও ইসরায়েলি আক্রমণের শিকার হয়েছিল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, হারাস্তার এক হামলায় অন্তত একজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। সিরীয় নিরাপত্তা সূত্র সাফাক নিউজকে জানায়, হামলাগুলো মূলত সিরীয় গোয়েন্দা বিভাগের অধীনস্থ ইউনিটগুলোর ব্যবহৃত স্থাপনায় চালানো হয়। এই ইউনিটগুলোর সম্প্রতি সুইদা অঞ্চলের সংঘর্ষে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে নিশ্চিত করেছে, তারা সিরিয়ার ভেতরে বিভিন্ন সামরিক স্থাপনা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ভূমি থেকে আকাশে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ সংক্রান্ত অবকাঠামোগুলোতে হামলা চালিয়েছে। গাজায় আরও বড় সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। হামাসের সঙ্গে চলমান আলোচনায় অগ্রগতি না হওয়ায় গাজা উপত্যকায় স্থল অভিযানের পরিধি আরও বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির রাষ্ট্রায়ত্ত সম্প্রচার সংস্থা ক্যান এ তথ্য জানিয়েছে। নতুন এ পরিকল্পনায় অতিরিক্ত রিজার্ভ সেনা মোতায়েন করা হবে বলে জানা গেছে, যদিও সেনা সদস্যদের অতিরিক্ত ক্লান্তি নিয়ে উদ্বেগ রয়েছে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভার কয়েকজন মন্ত্রীর আহ্বানে এ তৎপরতা শুরু হয়েছে। ক্যান আরও জানিয়েছে, দক্ষিণ গাজার মোরগ করিডর ও রাফার মধ্যবর্তী এলাকায় একটি নতুন মানবিক অঞ্চল স্থাপন করছে ইসরায়েল। সেখানে নিরাপত্তা যাচাইয়ের পর ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের স্থানান্তর করা হবে। এই অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনীর নজরদারি ও নিরাপত্তার আওতায় ত্রাণ বিতরণ করবে মার্কিন বেসরকারি প্রতিষ্ঠানগুলো। গত শুক্রবার ইসরায়েলি সেনাপ্রধান এয়াল জামির এই অভিযানের পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন। এদিকে ইসরায়েলি জিম্মিদের পরিবারের সংগঠন Hostage and Missing Families Forum এই পুনরায় অভিযানের ব্যাপারে সমালোচনা করছে। এক্সে দেওয়া এক পোস্টে সংগঠনটি লিখেছে, আমরা কেন বারবার একই কাজ করে ভিন্ন ফল আশা করছি? কেন গাজার এই বিপর্যয়ের মধ্যে আরও গভীরে ডুবে যাচ্ছি?
তারা সরকারের প্রতি আহ্বান জানায় যেন সব জিম্মিকে ফিরিয়ে আনার জন্য একটি চুক্তিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়, যাতে রিজার্ভ সেনাদের জীবন ঝুঁকি কমে এবং আরও হতাহতের ঘটনা এড়ানো যায়। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী বর্তমানে উনষাট জন জিম্মি গাজায় অবস্থান করছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। অপরদিকে ইসরায়েলের কারাগারে এখনও নয় হাজার নয়শো এর বেশি ফিলিস্তিনি আটক রয়েছেন, যাদের অনেকেই নির্যাতন, অপুষ্টি ও চিকিৎসা সেবার অভাবে মৃত্যুবরণ করছেন বলে মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে। কাশ্মীর ইস্যুতে জাতিসংঘে যেতে পারে পাকিস্তান। কাশ্মীরের সাম্প্রতিক হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তান জানিয়েছে, উপযুক্ত সময় হলে তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকের আহ্বান জানাবে। খবর জিও নিউজের। জাতিসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতিখার বলেন, কাশ্মীর পরিস্থিতি এখন আঞ্চলিক শান্তির জন্য হুমকি হয়ে উঠেছে, তাই জাতিসংঘের হস্তক্ষেপ প্রয়োজন হতে পারে। তিনি আরও জানান, পাকিস্তান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং আলোচনার পথ খোলা রয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান সংঘর্ষ চায় না, তবে ভারতের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত। সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিতে ভারতীয় সিদ্ধান্তকে তিনি যুদ্ধ ঘোষণার শামিল বলে উল্লেখ করেন। গাজার জন্য ত্রাণ নিয়ে আসা জাহাজে ইসরায়েলের হামলা। গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার পথে আন্তর্জাতিক জলসীমায় একটি জাহাজে হামলা করেছে ইসরায়েল। মিশনের আয়োজনে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন নামের একটি সংগঠন ইসরায়েলের অবরোধ ভাঙার লক্ষ্যে এই ত্রাণবাহী জাহাজ নিয়ে রওনা দেওয়া হয়েছিল। সংগঠনটি জানিয়েছে, ইউরোপের মাল্টার কাছে ড্রোন হামলার শিকার হয়েছে তাদের এই জাহাজটি। শুক্রবার এক বিবৃতিতে এফএফসি বলছে, সশস্ত্র ড্রোনগুলো নিরস্ত্র বেসামরিক জাহাজের সামনের দিকে দুবার আক্রমণ করছে। এর ফলে আগুন লেগে যায় এবং জাহাজের হালে বড় ধরনের ফাটল ধরে যায়। এ বিবৃতিতে ইসরায়েলের উদ্দেশ্যে বলা হয়, ইসরায়েলি রাষ্ট্রদূতের তলব করতে হবে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জবাব দিতে হবে, যার মধ্যে চলমান অবরোধ এবং আন্তর্জাতিক জলসীমায় আমাদের বেসামরিক জাহাজে বোমা হামলা অন্তর্ভুক্ত রয়েছে। তবে ইসরায়েল ড্রোন হামলার বিষয়ে এখন কোনো মন্তব্য করেনি। সংগঠনটির একজন নিকোল জেন্স আল জাজিরাকে বলেন, শুক্রবার স্থানীয় সময় দুপুর বারোটা তেইশ মিনিটে আক্রমণের ফলে জাহাজে একটি গর্ত তৈরি হয় এবং ইঞ্জিনে আগুন ধরে যায়। জাহাজে থাকা তিরিশ জন তুর্কি এবং আজারবাইজান নাগরিক জাহাজটিকে ভাসিয়ে রাখার জন্য তীব্র প্রচেষ্টা চালিয়েছে।